খেলিছ এ বিশ্ব লোয়ে বিরাট শিশু আন মনে ঈশ্বরের সংজ্ঞাটা ঠিক যেন এমনই তিনি যেন এক বিরাট শিশু যিনি প্রতিনিয়ত এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ে বালসুলভ ক্রীড়ায় মত্ত আজকে পৃথিবীর হানাহানি অত্যাচার এবং বঞ্চনার একটা বিরাট কারণ হল প্রকৃত ধর্মীয় শিক্ষা ও জ্ঞানের স্বল্পতা আর ধর্মীয় জ্ঞান শুরু হয় ঈশ্বরকে দিয়ে যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বময় কর্তা মানুষভাবে আমরা আমাদের চোখ দিয়ে দেখতে পাই কান দিয়ে শুনতে পাই নাক দিয়ে গন্ধ পাই জিহবা দিয়ে স্বাদ বুঝতে পারি তাই যা কিছু বর্তমান তা সব কিছুই হয়তো আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য এবং আমরা যা আমাদের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে অনুভব করি না তা আসলেই নেই যেহেতু ঈশ্বরকে আমরা দেখি না তাই আমাদের মনে হতেই পারে তিনি আসলে অস্তিত্বহীন ঈশ্বর আসলে কে তিনি যদি সত্যিই থাকেন তাহলে আমরা তাকে দেখি না কেন তিনি কেন আমাদের সামনে এসে নিজের অস্তিত্বের প্রমাণ দেন না আমরা যেসব দেবদেবীর পূজা করে থাকি তারা কি ঈশ্বর দেবদেবীরা যদি ঈশ্বর হন তাহলে আমরা একেশ্বরবাদী কিভাবে হলাম ঈশ্বর যদি সত্যিই থেকে থাকেন তাহলে তিনি কেন অন্যায় অত্যাচার নিপীড়নের তাৎক্ষণিক কোনো প্রতিবাদ বা দোষীদের শাস্তির ব্যবস্থা করেন না ঈশ্বর যদি সত্যিই থেকে থাকেন তাহলে কেউ ধনির ঘরে জন্মে সারা জীবন আরামায় কাটিয়ে দেয় আবার কেউ রাস্তায় জন্মে না খেতে পেয়ে রাস্তাতেই মরে কেন এরকম হাজারো প্রশ্ন ও যুক্তি আমরা দিয়ে থাকি ঈশ্বরের বিরুদ্ধে কিন্তু হে বীর জ্ঞানচক্ষু এবং চর্মচক্ষুর দৃষ্টিগত পার্থক্য না করতে পারলে আমরা সারা জীবনেও আমাদের প্রশ্নের উত্তর পাব না প্রিয় দর্শক আমাদের আজকের আলোচনা মূলত আপনাদের আগ্রহ এবং প্রশ্নকে কেন্দ্র করেই সাজানো হয়েছে আজ আমরা সনাতন ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মৌলিক বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি আমরা ক্ষুদ্র জীব হিসেবে ঈশ্বরের স্বরূপ ও লীলা সম্পূর্ণরূপে হয়তো বুঝতে পারার মতো সমর্থ নই তবে কথা দিচ্ছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ঈশ্বর সম্পর্কে আপনার ধারণাটা আরও পরিষ্কার হবে ঈশ্বর ঈশ্বরের লীলা এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ে নতুন করে ভাবতে শেখাবে এই ভিডিওটি ঈশ্বর কে তা জানার আগে একটা ঘটনা দিয়ে শুরু করা যাক স্যার আইজ্যাক নিউটনের নাম শোনেনি এমন মানুষ হয়তো আমাদের মধ্যে পাওয়া কষ্টকর হবে মাথায় আপেল পড়াকে কেন্দ্র করে তিনি রীতিমতো মাধ্যাকর্ষণ তত্ত্ব আবিষ্কার করে তাক লাগিয়ে দিয়েছিলেন সমগ্র বিশ্বকে তিনি ছিলেন একাধারে পদার্থবিজ্ঞানী গণিতবিদ জ্যোতির্বিজ্ঞানী প্রাকৃতিক দার্শনিক এবং অ্যালকেমিস্ট অনেকের মতে এই ইংরেজ বিজ্ঞানী সর্বকালের সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে প্রভাবশালী বিজ্ঞানীদের মধ্যে অগ্রগণ্য ছিলেন তার সম্পর্কে এতক্ষণ যা বললাম এর বাইরেও তার একটা পরিচয় আছে আর তা হল তিনি ছিলেন একজন প্রবল আস্তিক বিজ্ঞানের এত উচ্চ পর্যায়ের মানুষ হয়েও ঈশ্বরে তার বিশ্বাস ছিল অটুট এই নিউটনের একজন বন্ধু ছিলেন যিনি ছিলেন প্রচণ্ড নাস্তিক এবং ঈশ্বরে অবিশ্বাসী এই বন্ধুটি একদিন নিউটনের বাড়িতে এলেন প্রিয় বন্ধুর সাথে গল্প করতে এমন সময় বন্ধুটি খেয়াল করলেন নিউটনের টেবিলের ওপর একটি গ্লোব রাখা আছে তিনি সাথে সাথে প্রশ্ন করলেন এমন সুন্দর গ্লোভটি কে তৈরি করেছেন উত্তরে নিউটন বললেন কেউই না এটা নিজে থেকেই সৃষ্টি হয়েছে বন্ধুটি প্রথমে ভাবলেন নিউটন হয়তো ঠাট্টা করছেন কিন্তু তুমুল তর্কাতর্কির পরেও নিউটন সেই একই কথা বলে চললেন গ্লোবটি কেউই তৈরি করেনি এটি এমনি সৃষ্টি হয়েছে বিতর্কের এক পর্যায়ে নিউটন বললেন তুমি তো ঈশ্বরে বিশ্বাস করো না এখন তুমিই বলো এমন একটা সামান্য গ্লোব তৈরি করতে যদি একজন স্রষ্টার প্রয়োজন হয় তাহলে এই সুবিশাল জটিল ব্রহ্মাণ্ড সৃষ্টি করার জন্য কি কোনো সৃষ্টিকর্তার প্রয়োজন নেই পরিশেষে বন্ধুটি স্বীকার করতে বাধ্য হলেন যে কোনো একজন মাস্টার মাইন্ড নিশ্চয়ই এসব কিছুর পেছনে রয়েছেন যিনি আড়ালে থেকে সমস্ত কলকাঠি নাড়ছেন এই পৃথিবীর সমস্ত ঘটনা চরিত্র ও স্ক্রিপ্ট তারই লেখা এখন আপনি প্রশ্ন করতে পারেন যে নিউটন নিশ্চয়ই হিন্দু ধর্মের মানুষ ছিলেন না তাহলে আমি কেন তার প্রসঙ্গ এখানে টানছি আসলে কি জানেন ঈশ্বর কখনো কোনো বিশেষ জাতির গোষ্ঠীর বা ধর্মের একার সম্পত্তি নয় যে কোনো দেশের যে কোনো ধর্মের যে কোনো নরনারী তাকে যেভাবে ডাকেন তিনি সেভাবেই ধরা দেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভাষায় যত মত তত পথ যে মুহূর্তে কেউ মনে করেন যে তার ধর্মের বাইরে আর কোনো ধর্ম নেই সেই মুহূর্তে তার নিজের ধর্মের মহিমা ম্লান হয়ে যায় তো ঈশ্বর বলতে আমরা প্রথমেই তাকে বুঝি যিনি আমাদের চর্মচক্ষু ও জ্ঞানচক্ষু দ্বারা দৃশ্যমান সমস্ত কিছুই সৃষ্টি করেছেন এবং সমগ্র সৃষ্টির ভারসাম্য রক্ষা করে চলেছেন ঈশ্বর শব্দের মূল হল ঈশ যার অর্থ দক্ষ মালিক বা শাসক এবং দ্বিতীয় অংশটি হল বর যার আবিধানিক অর্থ হল সেরা চমরং এর আশেপাশের অনেকগুলো গ্রহ উপগ্রহ নক্ষত্র এবং সূর্যকে নিয়ে তৈরি হয় আমাদের সোলার সিস্টেম বা সৌরজগৎ আমাদের সৌরজগতের মতো আরও প্রায় একশো বিলিয়ন সৌরজগত নিয়ে গঠিত আমাদের গ্যালাক্সি যার নাম মিল্কিওয়ে বা আকাশগঙ্গা এরকম বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি নিয়ে তৈরি হয় এক একটি ইউনিভার্স বা ব্রহ্মাণ্ড এরপর বিলিয়ন বিলিয়ন ইউনিভার্স নিয়ে গঠিত হয় এক একটি মাল্টিভার্স এভাবেই একে একে মেগাভার্স সুপারভার্স মেটাভার্স জেনোভার্স হাইপারভার্স ইত্যাদি গঠিত হয় এবারে আপনিই বলুন ওমনিভার্স যিনি সৃষ্টি করেছেন তিনি কিভাবে আমাদের দৃষ্টিসীমায় অবস্থান করবেন আমরা আমাদের সৃষ্টিকর্তা সৃষ্টির অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ দৃষ্টিগোচর করতে অক্ষম অন্যদিকে বায়ু তাপ ইত্যাদি অনেক কিছুই আমরা দেখতে পারি না কিন্তু অনুভব করতে পারি তাই আমরা যা কিছু দেখি না তার কোনো অস্তিত্ব নেই এমন ভাবার কোনো কারণ নেই ঈশ্বর দৃশ্যমান নন তার মানে এটা নয় যে তিনি অনুপস্থিত শুধুমাত্র জ্ঞানীরাই তাকে জ্ঞানচক্ষুর দ্বারা অবলোকন করার সামর্থ্য রাখেন তাকে স্পর্শ করা যায় না ঠিকই তবে প্রকৃত জ্ঞানবান তাকে অনুভব করতে পারেন সর্বত্রই তবে তিনি যেহেতু সর্বময় ক্ষমতার অধিকারী তিনি চাইলেই আমাদের সামনে দৃশ্যমান হয়ে নিজের অস্তিত্বের প্রমাণ দিতে পারেন তবে আমাদের মতো ক্ষুদ্র জীবের সামনে নিজেকে প্রমাণ করার কোনো প্রয়োজন তার আছে কি সেটা আপনাকেই বিচার করতে হবে প্রশ্ন আসতে পারে প্রতিমা বা দেবদেবীরা কি ঈশ্বর নাকি আমরা যে মাটির প্রতিমা পুজো করে থাকি তারাই ঈশ্বর আসলে অসংখ্য দেবদেবীদের উপস্থিতিতে আমরা নিরাকার ঈশ্বরের স্বরূপ সম্পর্কে ভুলে যাই আমরা মর্তধামে যে সমস্ত দেবদেবীর পূজা করে থাকি তারা নিরাকার ঈশ্বরের বিভিন্ন সাকার গুণ মাটির মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে আমরা ঈশ্বরের একটা নির্দিষ্ট গুণকে অনুরোধ করি সেই মূর্তিতে ভাস্বর হয়ে প্রতিমায় পরিণত হতে তাই দেবদেবীরা ঈশ্বরের এক একটি গুণের শাকার রূপ বন্ধুরা হিন্দু ধর্মের দেবতা ও ঈশ্বরের সম্পর্ক এবং মূর্তি পূজা নিয়ে বিস্তারিত ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন সেখানে আপনারা এই আলোচনার বিষয়বস্তু আরও বিশদে জানতে পারবেন এবারে আসুন ঈশ্বরকে নিয়ে বেশ কিছু অভিযোগের ব্যাপারে আলোচনা করা যাক অনেকে বলেন ঈশ্বর কেন অন্যায় অত্যাচারে তাৎক্ষণিক প্রতিবাদ করেন না ঈশ্বর যদি আমাদের পরম পিতা হবেন তাহলে জন্মগতভাবে কেন মানুষ বঞ্চনার শিকার কেউ ধনী আবার কেউ খুব গরিব কেউ দেখতে খুব সুন্দর আবার কেউ কুৎসিত সমাজে কেন এত অসামঞ্জস্যতা আসলে আমরা পৃথিবীতে এসেছি কোনো ভোগবিলাসের জন্য নয় পৃথিবী মোটেও নিরন্তর সুখ ভোগের জায়গা নয় যদিও এই সমগ্র সৃষ্টি ঈশ্বরের জন্য লীলামাত্র আমাদের জন্য এটা একটা বিরাট পরীক্ষা কেন্দ্র আমরা পৃথিবীতে এসেছি এক বিরাট পরীক্ষায় অংশগ্রহণ করতে এবং এই পরীক্ষার পরীক্ষক হিসেবে আমাদের উত্তরপত্র মূল্যায়ন করবেন স্বয়ং ঈশ্বর তিনি আমাদের মধ্যে নানান বৈচিত্র্য সুবিধা অসুবিধা বাধা বিপত্তি দুঃখ কষ্ট ইত্যাদি দিয়ে পরীক্ষায় অবতীর্ণ করেছেন এবং প্রত্যেকের পরিস্থিতি বিবেচনা করেই সেই উত্তরপত্রের মূল্যায়ন করবেন মূলত সৃষ্টির ভারসাম্য বৈচিত্র্যতা এবং সৌন্দর্য বজায় রাখতেই আমাদের মাঝে এত পার্থক্য এত বৈষম্য এত বৈপরীত্য তবে এসব কিছুই সাময়িক এই পৃথিবীতে আমরা যদি আমাদের ওপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি তাহলে অবশ্যই আমাদের এই জাগতিক দুঃখ কষ্ট আর পোহাতে হবে না এবার হয়তো জ্ঞানীরা প্রশ্ন করতে পারেন ঈশ্বরকে কি জানা যায় ঈশ্বরকে জানার উপায় কি এই প্রসঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু উদ্ধৃতি দিয়ে এই ভিডিওটি আমি শেষ করতে চাই ঠাকুর বলেছিলেন ঈশ্বরকে কে জানবে গো আমি জানবার চেষ্টাও করি কখনো। আমি কেবল মা বলে ডাকি এরপর মা যা করেন তার ইচ্ছে হয়ে জানাবেন না ইচ্ছে হয় জানাবেন না আমার তো ছোট ছেলের মতো অবস্থা সে শুধু তার মাকেই চায় মায়ের কত ঐশ্বর্য সে কিছুই জানে না জানতেও চায় না সে শুধু জানে আমার মা আছে মা থাকতে আবার ভাবনা কি চাকরানি ছেলেও জানে যে তার মা আছে বাবুর ছেলের সাথে যদি তার ঝগড়া হয় তাহলে সে বলে আমি কিন্তু আমার মাকে সব বলে দেব ঠাকুরকে কিভাবে জানবে একটা গল্প বলি শোনো একটা গাছের ওপরে একটা বহুরূপী গিরগিটি থাকত একজন লোক গিরগিটিটাকে দেখে গেল কালো রঙে দ্বিতীয় জনে তাকে দেখে গেল হলুদ রঙে তৃতীয় জনে তাকে দেখে গেল সবুজ রঙে এভাবেই নানান লোকে নানান রঙে গিরগিটিটাকে দেখে গেল ওই গাছতলায় একটা লোক বসেছিল আর এরাও ঠিক করতে পারল না গিরগিটিটা ঠিক কী রঙে সবাই যখন গাছতলায় বসে থাকা লোকটাকে গিরগিটির আসল রং কি তা জিজ্ঞাসা করলো লোকটি উত্তর দিল আমি তো সবসময় এই গাছতলায় বসে থাকি আমি জানি ওটি বহুরূপী ক্ষণে ক্ষণে শুধু রং বদলায় তাই তোমরা যে যা দেখেছ সবাই ঠিকই দেখেছ অনেকেই ঈশ্বরে বিশ্বাস করে না ঈশ্বর যে অবতার ধারণ করে কথা যে বিজ্ঞানশাস্ত্রে লেখা নেই তাহলে আর লোকে কেমন করে বিশ্বাস করবে আরেকটা গল্প বলি শোনো একজন লোক এসে বলল অমুক পাড়ায় দেখে এলাম অমুক লোকের বাড়ি হুড়মুড় করে ভেঙে পড়ল যাকে এই কথাটা বলল সে বলল দাঁড়াও খবরের কাগজটা দেখেনি কই খবরের কাগজে তো বাড়ি ভাঙার কথা কিছুই লেখা নেই তখন সে ওই খবর দেওয়া লোকটাকে বলল তোমার কথা বিশ্বাস করি না তুমি মিথ্যে কথা বলছো যদি সত্যিই অমুক লোকের বাড়ি ভেঙে পড়তো। তাহলে নিশ্চয়ই খবরের কাগজে দিত কই খবরের কাগজে তো এমন লেখা নেই তাই বন্ধুরা খবরে কাগজে দেয়নি বলেই যে ঘটনাটি ঘটেনি এমন তো নয় তাহলে বিজ্ঞানে যা নেই তা সব মিথ্যে এমন ভাবারও কোনো কারণ আছে কি বিজ্ঞানশাস্ত্রের বাইরেও এই ব্রহ্মাণ্ডে অনেক কিছু আছে বিজ্ঞানকে বিশ্বাস করব বলে এই জগতের বাকি সবকে অবিশ্বাস করব বা এই জগতের বাকি সব মিথ্যে হয়ে যাবে এমন হওয়াটা ঠিক নয় তাই মানুষকে ঠিক করে নিতে হবে সেই মহাপুরুষের কথা বিজ্ঞানশাস্ত্রে না থাকলেও মানবে নাকি মানবে না এটা অনেকটা কোনো জিনিস আবিষ্কার করার মতো আবিষ্কার করার আগে কেউই মানত না কিন্তু যেই আবিষ্কার হলো অমনি সকলেই মানতে শুরু করলো বন্ধুরা ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে বা আপনারা সমৃদ্ধ হতে পারেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং তার সাথে আপনার আপনজনদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন যাতে তারাও এই বিষয়টি জেনে উপকৃত হতে পারে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে জয় শ্রীকৃষ্ণ